आप जो खाना उसको दे रहा है सब बच्चे को मिलेगा ना?
हाँ, अगर बर्थ रहेगा तो खाना मिलेगा।
बर्थ नहीं रहेगा तो? আশা রাখতে পারি যে ভেজ বাদ দিয়ে নন ভেজ করা হবে।
एक्चुअली।
সেকেন্ড এসির এই স্পেসটা একটু কম আছে। এই প্রথম কোনো ট্রেন জার্নি যেটা শেষ হওয়ার পর মনটা সত্যিই খুব খারাপ লাগছে। দেশের প্রথম স্লিপার বন্দে ভারত ট্রেনের সামনে দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে। গতকাল মানে তেইশে জানুয়ারি এই ট্রেনের প্রথম কমার্শিয়াল রান শুরু হয়েছে, আর আজ চব্বিশ তারিখ এই ট্রেনের দ্বিতীয় দিনে আমি জার্নি করতে চলেছি হাওড়া থেকে কামাখ্যা পর্যন্ত। আমি এক্সাইটেড পুরো জার্নিটা রিভিউ করার জন্য। ইতিমধ্যে শুরু হয়ে গেছে বিতর্ক, কারণ বন্দে ভারতের ভেজ ফুড নিয়ে। খুব স্বাভাবিক হওয়াটাই, আমি তো টিকিট কেটেছি ন হাজার টাকারও বেশি দিয়ে। চলুন ধীরে ধীরে সবটা শেয়ার করবো আপনাদের সাথে। ইঞ্জিনের প্রথম দিকে থাকছে সেকেন্ড এসি, মাঝ বরাবর থাকছে ফার্স্ট এসি এবং তারপর থেকে থাকছে হচ্ছে থার্ড এসি। আর আমি আজকে জার্নি করছি এই ট্রেনের সর্বোচ্চ মানের কোচে, মানে ফার্স্ট এসিতে, যেটা এই ট্রেনে একটাই রয়েছে। সেকেন্ড এসি রয়েছে চারটে, থার্ড এসি রয়েছে এগারোটা, সব মিলিয়ে ষোলোটা কোচ রয়েছে। দারুণ লাগছে কিন্তু। Thank you. এই দেখ আমার কন্যে, কেমন লাগছে?
দারুণ লাগছে।
প্ল্যাটফর্ম থেকে ট্রেনের কিন্তু এই গ্যাপটা অনেকটা, একটুখানি দেখে শুনে উঠবেন। এখন ঘড়িতে সময় ছটা উনিশ মিনিট, আর এক মিনিট। ওই দেখুন অ্যালার্ম বাজছে, দরজা কিন্তু বন্ধ হবে ছটা কুড়ি। এই অটোমেটিক ডোর লক হয়ে গেল। দেখুন পুরো ঘড়ির কাঁটায় ছটা কুড়ি। ট্রেন এখনো প্ল্যাটফর্ম ছাড়েনি, এটা আশা করা যায় না। কটা বাজে দেখুন, এটা ঠিক না। আবার খুলে গেল কেন?
কেউ ওঠা বাকি আছে নাকি?
দেখুন ছটা তেইশ মিনিট, ডোর কিন্তু আবার খুলে গেছে। ট্রেন দাঁড়িয়ে আছে, তার মানে কোনো কারণ আছে, কেউ উঠতে পারেননি বা যাত্রী আসেননি, কিছু একটা ব্যাপার রয়েছে যে কারণে ওই যে আবার ক্লোজ হচ্ছে। হ্যাঁ হতে পারে, দেখি। ছটা বেজে চব্বিশ মিনিট, ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তাহলে চার মিনিট লেটে ছাড়লো ট্রেন। জয় কামাখ্যার জয় বলে রওনা দিই।
আপনি করিডোরে ঢোকার প্রথমেই যেটা পাবেন এ নাম্বার, এটা কিন্তু কুপ ওয়ান টু, এই যে নাম্বার করা রয়েছে, এটাকে অ্যালফাবেট অনুযায়ী সাজানো হয়েছে। তারপরে আছে কেবিন, এই দেখুন বি, এখানে কত কত নাম্বার রয়েছে সেটাও ডিসপ্লে করা রয়েছে। এটা গেল সি, আর এটা আমাদের কেবিন ডি, এই যে এগারো বারো নম্বর রয়েছে, আমাদের সিট এখানেই রয়েছে। আর দেখি শেষ কূপটা কততে শেষ হলো। জি, এই যে জি। তারপরে এখানে কিন্তু শেষে দুটো, আমরা সমস্তটা শেষ করে আসার পরে ফার্স্ট এসি কমপ্লিট করার পরে এখানে কিন্তু দুটো বাথরুম রয়েছে, একটা ওয়েস্টার্ন স্টাইল, একটা ইন্ডিয়ান স্টাইল। এই হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল, এই হচ্ছে ওয়াশরুম। এখানে সুন্দর বেসিন রয়েছে, জলটা শেষ হয়ে যাক পড়া। এখানে লিকুইড সোপ রয়েছে, এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, কমোড, ওখানে টাওয়েল ঝোলানোর জন্য স্পেস রয়েছে। আর এখানে দেখুন এইরকম একটা দেওয়া রয়েছে, টাওয়েল টাওয়েলগুলো আপনি রাখতে পারবেন। আর নিচে দেখুন ফ্লোর কিন্তু একদম ড্রাই। আর এই হচ্ছে ডাস্টবিন, খুলতে হবে, এটা হচ্ছে ডাস্টবিন, ভীষণ ভালো। আর আরেকটা ভালো, দুটোই পরপর আছে, ওয়েস্টার্ন আর ইন্ডিয়ান। অনেকেই আছেন ওয়েস্টার্নে কমফোর্টেবল নয়, আবার অনেকে রয়েছেন ইন্ডিয়ানে কমফোর্টেবল নয়। এই দেখুন, এই হচ্ছে ইন্ডিয়ান, একই অ্যাকোমোডেশন। এইবার ব্যাপারটা হয়েছে যেটা, এইবার আপনাকে বলি, উঠে মানে কূপের একদম শুরু, যেখান থেকে অ্যালফাবেট এ শুরু হচ্ছে, ওই দিকটাতেও একটা কিন্তু ওয়াশরুম রয়েছে, যেখানে আপনি স্নানও করতে পারবেন। ওটাও আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আমি পেয়েছি ফার্স্ট ক্লাসে কেবিন, এগারো বারো নম্বর সিট আমার। দেখুন এখানে কিরকম সিট প্রোভাইড করা রয়েছে। এই দেখুন, আপনি যখন বসবেন এই সিটটা থাকবে এই কালার, গ্রে কালারের, বেশ কিন্তু কমফোর্টেবল। আর আপনি যখন শোবেন তখন দেখুন এখানে লক রয়েছে, এটাকে খুলে এই সিটটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন সিটটা কিন্তু যথেষ্ট চওড়া, মানে কমফোর্টেবলি শোয়া যাবে। আর কালারটা দেখুন দারুণ, একটু ম্যাঙ্গো ম্যাঙ্গো কালার। আর ওপরে রয়েছে আপার সিট। আর আপার সিটে ওঠার জন্য এই দেখুন এখানে রয়েছে সিঁড়ি, এখানে যাতে আপনার উঠতে অসুবিধা না হয় রেলিং ধরে আপনি উঠতে পারবেন। এবার কি কি ফিচার্স রয়েছে সেটা বলি। এই দেখুন এখানে একটা ব্রড ভিউ জানলা, জাস্ট এটা নামিয়ে দেবেন, ব্যাস মিটে গেল। ইন্টেরিয়রের যে আলোগুলো দেওয়া রয়েছে এখানে কিন্তু হাই কোয়ালিটির এলইডি ইউজ করা হয়েছে। আর ফ্লোর ঝকঝকে তকতকে, নিট অ্যান্ড ক্লিন। এখানে যে আয়নাটা রয়েছে যেটাতে আমরা সাজুগুজু করতে পারবো আর কি। এটা একদম পরিষ্কার। এখানে অ্যাটেন্ডেন্টের জন্য যদি প্রয়োজন হয় আপনি এই বেলটা প্রেস করে ডাকতে পারবেন। এখানে লাইটের জন্য সুইচ দেওয়া রয়েছে, বাটন। এই আর যেটা দেওয়ার দেখানোর সেটা হচ্ছে অনেক সময় আমরা এসি কম বেশি করতে চাই, তো সেক্ষেত্রে অ্যাটেন্ডেন্টকে বলতে হয়, কিন্তু এখানে আপনি নিজেই অপারেট করতে পারবেন। এই দেখুন, এই হচ্ছে পোর্ট, আপনি অন করতে পারবেন, অফ করতে পারবেন, কম বেশি করতে পারবেন। আর এখানে রয়েছে রিডিং লাইট, আর এখানে রয়েছে কিন্তু ইউএসবি থ্রি পিন সকেট দেওয়া রয়েছে। আর দেখুন এখানে কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, মানে এই কেবিনে তো চারজন যাব, এই স্পেসটা দেখুন অনেকটা রয়েছে। নিচে আপনি লাগেজগুলো, বড় বড় লাগেজ খুব সুন্দর মতো কিন্তু এঁটে যাবে, পুরো মোজাইকের মতো ফ্লোরটা। এবার একটু ওপরে উঠে দেখি ওপরের সিটটা কিরকম কমফোর্টেবল কিনা, কি কি রয়েছে, তাই না?
আমি বাড়ি যাবো, আপনি করবেন? না না, ঠিক আছে।
আমি বসে পড়েছি, বেশ কমফোর্টেবল। দেখুন এখানে জল রাখার হোল্ডার রয়েছে, এই বোতল রাখার জন্য হোল্ডার রয়েছে, আর ওখানে আপনি ফোন রাখতে পারবেন। এটা বেশ ভালো দিয়েছে কিন্তু, এটা পুরো সিলিকনের, মানে ফোন ভেঙে টেঙে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আছে হচ্ছে হ্যাঙ্গার। এই দেখুন, আপনি যদি কোনো কিছু হ্যাঙ্গিং করতে চান, মানে ধরুন আমাদের সাথে তো একটা করে পটলি ঝোলা থাকেই জলের জন্য বা কিছু, সেরকম যদি হয় বা ছোটোখাটো কোনো ব্যাগ থাকে, তাহলে এটা হ্যাঙ্গিং করতে পারবেন। আর এটা আপনার যদি প্রয়োজন পড়ে গাড়ি দাঁড়া করানোর, তাহলে ওটা প্রেস করতে হবে। সবই ঠিক আছে, যদি ফার্স্ট এসিতে কোচ আরও একটা বেশি করতো আমার মনে হয় বেশি ভালো হতো। আর এখন আসি ডোর ফিচার্সে। এই দেখুন এখানে দরজায় যে উইন্ডোটা করা রয়েছে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, মানে পুরো ব্লার অবস্থায় রয়েছে। ধরুন বাইরে থেকে টিটি এলো বা কেউ এলো, তো তখন আপনাকে লক খোলার প্রয়োজন হবে না, আপনি এটা প্রেস করলে দেখুন ক্লিয়ার হয়ে গেল উইন্ডোটা। তো এখান থেকেই আপনি দেখতে পারবেন যে বাইরে কে আছে, তারপর আপনি দরজাটা খুলবেন। আর এই হচ্ছে বাইরেটা। Thank you. আমাদের জন্য এসে গেছে জল আর তার সাথে গ্লাস। ঘড়ির কাঁটায় সাতটা দু মিনিট। howrah station ছেড়ে প্রথম স্টেশন ব্যান্ডেলে পৌঁছে গেছে বন্দে ভারত। আমরা ব্যান্ডেল পেরিয়ে এসেছি, এখন নবদ্বীপ ধাম আসবে, সেইটারই কিন্তু অ্যানাউন্স করছে। আচ্ছা, এই ট্রেনটা two seven five seven five Howrah Kamakhya Vande Bharat বৃহস্পতিবার বাদে সপ্তাহে প্রতিদিন সন্ধ্যে ছটা কুড়ি মিনিটে howrah station থেকে ছেড়ে চোদ্দ ঘন্টা জার্নি করে পরদিন সকালে আটটা কুড়ি মিনিটে পৌঁছাবে কামাখ্যা জাংশনে। এই ট্রেনটি হাওড়া আর kamakhya station নিয়ে মোট পনেরোটি স্টেশন কভার করবে। হাওড়া, ব্যান্ডেল, নবদ্বীপ ধাম, কাটোয়া জাংশন, তারপরে আসবে হচ্ছে নিউ ফারাক্কা, না সরি আজিমগঞ্জ, নিউ ফারাক্কা, মালদা টাউন, তারপরে Aluabari road, new Jalpaiguri, Jalpaiguri road, new Cooch Behar, new Alipurduar, new Bongaigaon, Rangia, তারপরে আসবে কামাখ্যা। এই তো আমাদের welcome ড্রিঙ্কসে শুধু এক লিটারের জল দেওয়া হয়েছে। আর আমি এখন কফি অর্ডার করে খাচ্ছি, এটা আমাকে কিনে খেতে হবে। এই কফিটার দাম তিরিশ টাকা। আর এখানে কিন্তু চা, কফি, স্ন্যাক্স এখনো কিছু শুরু হয়নি, আপনি কিন্তু পাবেন না। আর কালকে সকালে আমাদের মর্নিংয়ে টি আর বিস্কিট দেওয়া হবে, যদি দেওয়া হয় সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। যতক্ষণ না হাতে পাচ্ছি সেটা কমপ্লিমেন্টারি এখনো পর্যন্ত, তো সেটা আমরা হাতে পেলে আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। দেখুন, আমি এই কফিটার জন্য পাউচটা ছিঁড়লাম, কিন্তু এটা ফেলার জন্য এখানে কোনো ডাস্টবিন প্রোভাইড করা হয়নি। ফার্স্ট এসিতে নাকি কোনো ডাস্টবিন নেই এখানে। এই যে এখানটাতে তো একটা ডাস্টবিন প্রোভাইড করা উচিত ছিল, এটাও আমি বলছি প্লিজ আপনারা এদিকে একটু নজর দিন। আর এইবার আমরা এই কফিটা খেয়ে যদি নিচে ফেলি, ফ্লোরটা নষ্ট হবে, তখন কিন্তু আমাদেরই বলা হবে যে যাত্রীরা আমরাই নোংরা করি। তো রাখার জায়গা, ফেলার জায়গা না থাকলে কি করব।
लोग इसमें फेंक देगा,
এই দেখুন, ক্লিনিং এর জন্য এসছেন ওনারা, এইভাবে সমস্তটা নিয়ে যাচ্ছেন। যেহেতু ডাস্টবিন নেই সেই কারণে ওখানে নিয়ে যাচ্ছেন।
समझ रहे ना? मतलब आप लोग को जस्ट बोल रहा हूँ कि मेरे ख्याल से
আমি তো বললামই আগে। এখন বাজে সাতটা একান্ন মিনিট, আর আমরা এসে পৌঁছলাম নবদ্বীপ ধাম স্টেশনে। এখানে দু মিনিটের হল্টিং স্টেশন। দেখুন সবাই কিন্তু ভিডিও করতে ব্যস্ত। একটু নামলাম, বেশ ভালো লাগছে। নবদ্বীপ ধামের ওপর দিয়ে যাচ্ছি। জয় চৈতন্যদেবের জয়। ওখানে টর্চ দেখাচ্ছে যে তাড়াতাড়ি উঠে পড়বেন আপনারা। কি দরকার বাবা, অটোলক দরজা, তারপরে দরজা যদি বন্ধ হয়ে যায় আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, আর কিছু করার নেই। সে কারণে আরপিএফরা কিন্তু টর্চ দেখাচ্ছেন উঠে পড়ার জন্য। এই দেখুন, খুব মানুষের কিন্তু মানে মানুষ উঠছেন এরকম নয়, কেউই তো উঠলেন না এখানটাতে।
আপনি যদি এখানে দাঁড়ান বন্ধ হবে না, সেন্সার আছে, জানেন তো, এটা ট্রিক্স। না সিরিয়াস বলছি, এখানে দাঁড়ান আমার দরজা বন্ধ হবে না।
আসলে দেখুন, এটা তো কমার্শিয়াল রান কালকে শুরু হয়েছে প্রথম, আজকে দ্বিতীয় দিন। আমরা যারা যাচ্ছি যাত্রীরা সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড, এটা মানতেই হবে। মানে প্রতিটা স্টেশনে নামা,
ও টিটি তো বাইরে আছে, তার মানে বেরিয়ে আছে।
হ্যাঁ, তো এই একটা ব্যাপার। এবার দেখুন উঠে যেটা চোখে পড়ছে, এগুলোর মধ্যে কালকে ইউজড বেডশিটগুলো এরকম তবলা তবলা করে রাখা রয়েছে। এগুলো ঠিক না, এগুলো এক্সপেক্টেড নয়, তাও তাও আবার ফার্স্ট এসিতে। আপনারা কি এখানকারই মানুষজন? কেমন লাগছে আপনাদের?
হয়ে গেছে মনে হয়। আমাদের তো ভালোই লাগছে।
তাই না? একদম। এরকম আরো আরো ট্রেন আসুক। বাই।
কত কত মানুষ অপেক্ষা করে রয়েছেন প্ল্যাটফর্মে যে এই সময় বন্দে ভারত আসবে, আমরা একটুখানি চোখের দেখা দেখব। এই তো দু মিনিটের হল্টিং, তারপরে তো বেরিয়ে যাচ্ছে। মানুষজনের সাথে কথা বললাম, বেশ ভালোই লাগছে। আর এখানে কিন্তু রাত্রের খাবারের ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে টিটি সাহেব। আর এই দেখুন, আপনাদের এই ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে বেসিন, বেসিনের সামনে একটা সুন্দর মিরর রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম। আসুন, এটা ওয়েস্টার্ন স্টাইল। এখানে বেসিন রয়েছে, এখানে সুন্দর একটা মিরর রয়েছে, এখানে হ্যাঙ্গিং এর জন্য পয়েন্ট করা রয়েছে। আচ্ছা আচ্ছা, আর এখানে রয়েছে কোমোড। আচ্ছা, আপনি যদি স্নান করতে চান ওখানে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, ওই যে ওটা প্রেস করে শাওয়ার অন করতে হবে। আর এটা একটা ভালো ব্যাপার কি, এটা আপনি এইভাবে কভার করে দিতে পারবেন যাতে জল বাইরে না আসে, কিন্তু আসবে যেহেতু একটুখানি উঁচু রয়েছে, যাই হোক, কিন্তু এটা ভালো ব্যাপারটা রয়েছে যে এটা ঢাকা রয়েছে, আপনি ওটা স্নান করতে পারবেন। আর এখানে লিকুইড সোপ যেটা থাকে সেটাই রয়েছে, এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর আমার মেয়েকে দেখুন, কেন
ভয় পাকিয়ে দিয়েছিলে। ট্রেন ছেড়ে দিয়েছে।
এমা ট্রেন ছেড়ে দিয়েছে, তুই ভয় পেয়ে গেছিস? যা, চলুন এবার আবার যাই, কারণ রাতের খাবার দেবে। আমরা যারা উত্তরবঙ্গ যেতে ভালোবাসি আমাদের কাছে কিন্তু আরো একটা অপশন বেড়ে গেল। আপনি হাওড়া থেকে এনজিপি পৌঁছাতে পারবেন হাওড়া কামাখ্যা বন্দে ভারতে করে, যার এসি থ্রি টায়ারের ভাড়া পড়বে মাত্র তেরোশো চৌত্রিশ টাকা। এবার আসি টিকিটের কথায়। ফার্স্ট এসিতে এই ট্রেনের ভাড়া পড়েছে প্রতিজন তিন হাজার আটশো পঞ্চান্ন টাকা করে, সেকেন্ড এসিতে তিন হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, আর থার্ড এসিতে চব্বিশশো পঁয়ত্রিশ টাকা। এবার বলি, আমি দুজন অ্যাডাল্ট আর আমার সাথে আমার মেয়ে রয়েছে ন বছর বয়সের, তো ওর জন্য আমি টিকিট কেটেছি ফার্স্ট এসির, কিন্তু কোনো বার্থ নিইনি। সেক্ষেত্রে আমার টোটাল খরচ পড়েছে ন হাজার ছশো চল্লিশ টাকা। আমাদের ডিনার চলে এসছে, এখন বাজে আটটা নয়। দাদা আমাদেরকে ডিনার দেখুন, এই দেখুন, এই আমাদের ডিনার।
ये आपका तीन सीट है नहीं?
হ্যাঁ।
सर का
আচ্ছা আচ্ছা, ওরা জিজ্ঞেস করো ওনাকে।
बच्चा का खाना খাবে তো খাওয়া
হ্যাঁ
अच्छा
খান
अरे
কে বলবেন রিজনাল কুজিন আছে,
আচ্ছা একদম। अच्छा, और एक बात, हिंदी बोलूँ कि बांग्ला बोलूँ?
जो आपको कंफर्टेबल लगे।
नहीं, हिंदी होने से आपका मतलब सही है ना।
हाँ
सुनिए ना, जैसे कि मेरा लड़की का हम फर्स्ट क्लास का टिकट लिया है लेकिन बर्थ नहीं लिया, उसका नौ साल उम्र है।
हम्म,
अगर सोचिए ऐसा कुछ, मतलब आप जो खाना उसको दे रहे हैं सब बच्चा को मिलेगा ना,
हाँ, अगर बर्थ रहेगा तो खाना मिलेगा।
बर्थ नहीं है।
बर्थ नहीं रहेगा तो और टिकट रहने से खाना मिलेगा ना।
नहीं नहीं, टिकट है ना। हम्म,
हाँ ঠিক আছে, মানে আপনি যদি টিকিটটা কাটেন তাহলেই কিন্তু খাবার পাবেন, বার্থ থাক আর না থাক।
एक्चुअली राजधानी शताब्दी जैसा इसमें अलग से कैटरिंग चार्ज नहीं है।
হুম
ये आपको आपका टिकट के संग ही है फूड।
হুম আচ্ছা
मतलब अदर ट्रेन में हम लोग extra catering charge railway charge करता है, इसमें वैसा सिस्टम नहीं।
হুম আচ্ছা, মানে এটা টিকিটের সাথে খাবারটা প্রোভাইড করা হচ্ছে, সিটের সাথে নয়।
हाँ, अब अब pure veg with regional cuisine.
hmm अच्छा, एक बात पूछना था, हम लोग का वेज ही मिलेगा क्या?
जी मैम।
नॉन वेज कभी नहीं होगा ना?
जब तक जब तक दूसरा कोई सर्कुलर नहीं आ जाता।
हाँ,
अभी बोर्ड का सर्कुलर है कि वेज प्रोवाइड करना।
इसका कोई रीजन है? मतलब आ, नहीं।
मैम, रीजनल कुजीन को बढ़ावा देना देने के लिए।
এই হচ্ছে বাসন্তী পোলাও, কাজু কিশমিশ দেখা যাচ্ছে, টেস্ট করে দেখি কেমন। হুম, পোলাওটা বেশ ভালো, এই কাজু আর কিশমিশই রয়েছে।
কি আছে দেখো তো।
এবার ডালটা একটুখানি টেস্ট করবো। পোলাওয়ের সাথে তো ডালটা যাবে না, পরোটা দিয়ে খাওয়া যেতে পারে। টেস্ট করবো যে এটা কিসের ডাল সেটা বোঝার জন্য। মুগ ডাল, শুধু মুগ ডাল আর কিছুই নয়। আর ভাজা তো বললাম যেরমই। এবার ছানার ডালনাটা আমার খুব একটা ভালো লাগেনি। ছানার ডালনা অ্যাভারেজ মনে হয়েছে। ছানার ডালনা একটু মিষ্টি মিষ্টি হয়, সেরকম নয়। আমি যেটা দেখছি সেটা হচ্ছে এর মধ্যে পেঁয়াজ দিয়েছে, এদিকে ভেজ খাবার কিন্তু ভাজাতে পেঁয়াজ রয়েছে। এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ আমার ইয়েতেই উঠেছে চামচে, কারণ আমি খেয়ে ফিল করলাম যে পেঁয়াজ রয়েছে, সেই জন্য দেখলাম যে হ্যাঁ পেঁয়াজ রয়েছে। আর শেষ পাতে রয়েছে মিষ্টি। হ্যাঁ, আর এদিকে আমরা এসে পৌঁছালাম আজিমগঞ্জ স্টেশনে। এখনও ওই যে প্ল্যাটফর্মে সবাই ভিডিও করার জন্য দাঁড়িয়ে রয়েছে। এই যে, এই হচ্ছে মিষ্টি। এটা রসগোল্লা নয়, দেখে রসগোল্লা মনে হয়েছিল, এটা সন্দেশ। সন্দেশটা কিন্তু ভালো খেতে। খাওয়া দাওয়া পোলাওটাই আমার ভালো লেগেছে, মানে অ্যাকচুয়াল আমরা পোলাও বলতে যেটা বুঝি সেটাই, বাকি খাবার দাবার কিন্তু এই পোলাওয়ের সাথে যদি চিকেন কষা থাকতো তাহলে কিন্তু ব্যাপারটা জমে যেত। এত কিছু দেওয়ারও দরকার ছিল না, পোলাও আর চিকেন কষা আর একটা মিষ্টি, তাতেই আমরা খুশি হয়ে যেতাম।
ডিনার কমপ্লিট, এখন শোয়ার প্রস্তুতি। এই যে সিটটা আমি নামালাম, দেখুন সিটটা কত চওড়া, ভীষণ কিন্তু হুম কমফোর্টেবলও রয়েছে। এখন চাদর পাতবো, চাদর বালিশ সমস্তটাই দিয়েছে, সমস্তটাই আছে ওপরে। এই যে এই যে বালিশ কভার পরানোই রয়েছে। এখানে দিয়েছে দুটো চাদর, একটা ব্ল্যাঙ্কেট। এই যে আমি এটার জন্যই যে টাওয়েলটা আছে কিনা, এই হচ্ছে টাওয়েল আর এই হচ্ছে হোয়াইট দুটো চাদর। শোয়ার প্রস্তুতি সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু শোবো। আপনাদের গুড নাইট বলার জন্য বসে রয়েছি। আর এই ট্রেনে আমি জার্নি করছি, ভীষণ কমফোর্টেবল কিন্তু, মনে হচ্ছে না যে ট্রেনে যাচ্ছি বলে। কমফোর্টের দিক থেকে ফাইভে ফাইভ, সার্ভিসও সব ঠিকঠাকই রয়েছে। আর এই যে ওনার সিট নিয়ে নিই, দেখুন আমরা দুজনে একসাথে শুচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে কালকে সকালে। তাহলে আজকের মতো গুড নাইট।
বাই।
এদিকে আমরা খাচ্ছি চা, আর মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল মেয়ে কি খাবে, মেয়ে বলেছে কফি খাবো।
বাইরে তোমাদের আসামের মতো বাড়িঘর সব দেখা যাচ্ছে।
দেখুন ওই জন্য মেয়ে খাচ্ছে কফি।
ম্যাক্সিমাম লোকে আবার পরশু দিনই ফিরবে ট্রেনে, জানো তো।
ঠিকঠাকই রয়েছে চা যেমন হয়, ও তো আপনাকে সব দিয়ে দেবে, আপনাকে বানিয়ে খেতে হবে।
এমনি যাচ্ছে এই ট্রেনের আনন্দের জন্য।
দেখুন আমি এখন সেকেন্ড এসিতে এসছি এবং সেকেন্ড এসির অ্যাকোমোডেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই হচ্ছে লোয়ার বেড, এই যে দেখুন এই দুটো স্পেস কিন্তু অনেকটাই কম। আর এখানে যেটা দেখলাম যে সেকেন্ড এসির পর্দাগুলো বেশ ভালো কোয়ালিটির করা হয়েছে, যেটা অন্যান্য ট্রেনে থাকে না। এই যে দেখুন ওঠার জায়গাটাও বেশ ভালো, কিন্তু এই যে এই স্পেসটা ভীষণ কম। এই যে এদিকে সাইড আপার সাইড লোয়ার, আর এই যে এখান দিয়ে যাওয়ার যে স্পেসটা এটা কিন্তু অনেকটাই কম।
No, I I
এই প্রথম কোনো ট্রেন জার্নি শেষ হতে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। অপূর্ব ছিল জার্নিটা। আর ট্রেন কিন্তু নির্দিষ্ট সময় আমাকে পৌঁছে দিয়েছে কামাখ্যা স্টেশনে। আমি কামাখ্যায় এসেছি, তো গুয়াহাটিটা একটু এক্সপ্লোর করে নেব। আমার কিন্তু সেকেন্ড পার্টে গুয়াহাটির ভিডিওটা আসবে, তাহলে আপনাদের সাথে আবার সেকেন্ড পার্টে দেখা হবে। আর আমি কালকে আবার ফিরবো বন্দে ভারতের থার্ড এসিতে, যে কারণে আমি কিন্তু এই ভিডিওতে থার্ড এসি কভার করিনি। আমি কালকে ফিরবো, নিশ্চয়ই আপনাদের সাথে থার্ড এসির পুরোটা শেয়ার করব।